এখন আমার ছেলে কাজ করছে না, কিছুদিন পরে হয়তো করবে, কিন্তু তুমি আর তোমার ছোট ছেলে মিলে কেন ওকে কষ্ট দিয়ে সবসময় কথা বলো?
বাবা, খাবার শুরু করার আগে আমার কিছু কথা আছে। দেখো বাবা, ভাইয়া বিয়ে করেছে, ভাইয়ার বউ আছে, ভাইয়ার সংসার আছে। আচ্ছা, ভাইয়া বাড়িতে কি করে বসে থাকে বলো তো? বাড়িতে বসে বসে খাচ্ছে, কোনো কাজকর্ম কিছুই করছে না, এসব কি? দেখো বাবা, আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি সাফ সাফ করে, তুমি শুনে রাখো, আমি কিন্তু এই সংসারের দায়িত্বভার একাই বহন করতে পারবো না। যেহেতু এই পরিবারের ভাইয়া বড় ছেলে, ভাইয়ার কোনো দায়িত্ব কর্তব্য আছে এই সংসারের জন্য কিছু করার।
এই কথাগুলো তো পরেও বলতে পারতিস, এই ধরনের কথা বলার কি এখনই সময় হলো?
আরে তুমি কেন বুঝতে পারছো না? তুমি যদি এই ধরনের কথা বলো তাহলে তো সৈকত ভাই খাবার খাবে না, এই জন্যই তো বাবা রেগে গেছে।
তুমি যদি বুঝতেই পারো তাহলে কথা বলো কেন?
আমার ছেলে তো খারাপ কিছু বলে নাই, সৈকত তো বাড়িতেই বসে থাকে, একটু বাইরে বের হয়ে কাজকর্ম করলে তো সংসারের অনেক উপকার হয়, তাই না?
আমার তো সব কিছুই আছে, আমার তো কিছু কম নাই। এখন আমার ছেলে কাজ করছে না, কিছুদিন পরে হয়তো করবে, কিন্তু তুমি আর তোমার ছোট ছেলে মিলে কেন ওকে কষ্ট দিয়ে সবসময় কথা বলো? আমি যতদিন বেঁচে আছি আমার সংসার ভাঙবে না, আর কেউ ভাঙার চেষ্টাও করো না।
বাবা, শুধু শুধু ওদের সাথে কথা বাড়িয়ে লাভ নেই, ওরা তো ঠিক কথাই বলেছে। দেখো, আমি হচ্ছে এই বাড়ির বড় ছেলে, বড় ছেলে হয়ে আমার দায়িত্ব তো অবশ্যই আছে, কিন্তু দেখো আমি কোনো কামাই রোজগার করি না, ছোট ভাইয়ের ঘাড়ের উপরে বসে খাই, তাই তো ওরা আজকে এত কথা বলছে। আচ্ছা বাবা, তোমরা খাও, আমি উঠছি।
বোমা হলো তো, ওরা উঠে চলে গেল, আমিও চলে যাচ্ছি। তুমি মাই ঝিয়ে এখন পেট পুড়ে খাও, আনন্দ করে খাও।
লোহা গরম থাকতে তাপ দিতে হয়, বুঝছিস?
আরে মা, চিন্তা করো না, আমি তোমার সন্তান, কোথায় কি করতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে।
তা যা বলেছো তুমি।
না, আস্তে মা, আস্তে।